হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আজকে এই বাণিজ্য মেলায় আমরা ঘুরে ঘুরে দেখব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কিভাবে এই বাণিজ্য মেলায় আসবেন তা আমি আপনাদেরকে বলে দেব এবং এই বাণিজ্য মেলায় কি কি ধরনের স্টল এসেছে ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা পুরোপুরি দেখতে পারবেন, কারণ এই ভিডিওতে সম্পূর্ণ বাণিজ্য মেলাটি আমি ধারণ করার চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। মেলার গেটের ডান প্রান্তে রয়েছে টিকিট কাউন্টার, সেখানে 20 টাকাতে টিকিট কেটে আপনাকে মেলার ভিতরে প্রবেশ করতে হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মেলার সব কয়েকটি স্টল আমি ভিডিও করার চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন। মেলার আক্ষরিক অর্থ মিলন, যা আমাদের সংস্কৃতির ধারাকে আজও নানাভাবে সমৃদ্ধ করেছে। এটি এমন একটি জায়গা যেখানে বিনোদন বা বাণিজ্যিক কার্যক্রমের জন্য বহু মানুষ জমায়েত হয়। মেলায় প্রচুর অস্থায়ী দোকান বাজার দেখতে পাওয়া যায়, যেখানে মানুষ ক্রয় বিক্রয়ের জন্য জড়ো হয়। মেলার প্রাথমিক উদ্দেশ্য হলো বাণিজ্যিক প্রসার। শুধু তাই নয়, মেলা হলো বাংলা ঐতিহ্যের ধারক বাহক, যেখানে সকল ধর্মের মানুষের সংস্কৃতির সমন্বয় ঘটে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কুকারিসের দোকান, দেখতে পাচ্ছেন নানা ধরনের রং বেরঙের মগ রয়েছে। মেলা জুড়ে কয়েকটি আচারের স্টল অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এই আচারগুলো, যেগুলো আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের আচারের সমারোহ রয়েছে প্রত্যেকটি আচারের দোকানে। অনেক সুন্দর পরিপাটি এবং পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। রয়েছে আটা ময়দা দিয়ে হাতে বানানো নানান ধরনের খাবার। মেলায় অংশগ্রহণ করেছে সুলতান আঙ্কেলের সেই ভাইরাল স্পোকেন ইংলিশের বইসমূহ। অংশগ্রহণ করেছে বোবা বিরিয়ানি। তার পাশে দেখতে পাচ্ছি বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্টল। মেলা জুড়ে অনেক খাবারের দোকান এখানে দেখতে পেয়েছি। সম্পূর্ণ মেলা আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের বোতল, বিভিন্ন ফুড প্রোডাক্ট কোম্পানি এখানে অংশগ্রহণ করেছে। অনেক চমৎকার চমৎকার করে সাজিয়ে রেখেছে খাবারগুলো। বিভিন্ন ধরনের খাবার আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। নানান প্রকার খাবার, নানান স্বাদের খাবার এই মেলায় আপনারা পাবেন খুব স্বল্প দামে। রয়েছে মেয়েদের বিভিন্ন কসমেটিক্স এর এখানে কালেকশন। তরকারি কুটার জন্য হাতের কিছু ছোট ছোট যন্ত্রাংশ এখানে দেখা মিলেছে। দেখা মিলেছে ছোট বাচ্চাদের কাপড় চোপড়। রুহানি আচার পাচ্ছেন এই মেলার মধ্যে। এ মেলায় কিন্তু কাপড়ের যে সমারোহ ছিল, থ্রি পিস থেকে শুরু করে ছোট বাচ্চাদের কাপড় চোপড় থেকে শাড়ি, নানান ধরনের প্রসাধনী সামগ্রী এখানে দেখতে পেয়েছি।
থ্রি পিস গুলো এখানে অনেক চমৎকার চমৎকার দেখতে পেয়েছি। প্রিয়া টেক্সটাইলের একটা বিশাল শোরুম আমি দেখতে পেয়েছি, যেখানে অনেক ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে। অনেক সুন্দর সুন্দর, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই আমার কাছে মনে হয়েছে। নর্মালি বাইরে যে পরিমাণে মূল্য থাকে তার চেয়ে খানিকটা কম সেখানে আমার চোখে পড়েছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো এখানে আমার চোখে পড়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই কাপড়ের দোকান থেকে। রয়েছে ঘর সাজানোর জন্য নানান সামগ্রী, তবে ফার্নিচারের দোকানও এখানে আমি দেখতে পেয়েছি। সোফা থেকে শুরু করে আলমিরা থেকে ড্রেসিং টেবিল, সব ধরনের আসবাবপত্রের এখানে দেখা মিলেছে। অনেক অনেক সুন্দর এবং অসাধারণ ডিজাইনের এই আসবাবপত্রগুলো আপনারা মেলায় কিনতে পারবেন। বর্তমান মূল্য বাহিরে যে রয়েছে তার থেকে অনেক কমে এই মেলায় আপনারা এই আসবাবপত্রগুলো কিনতে পারবেন। এখানে ডাইনিং টেবিলেরও দেখা পেয়েছি, যেটি রয়্যাল টেক এখানে অংশগ্রহণ করেছে। অনেক সুন্দর অনেক ডিজাইনের এখানে আমি ফার্নিচার দেখতে পেয়েছি। সবজি কাটার যে উপকরণ রয়েছে সেই স্টল দেখেছি। মেয়েদের অনেক সুন্দর সুন্দর ব্যাগ এখানে রয়েছে, নানান কালারের, নানান ধরনের, নানান ডিজাইনের। আপনারা ব্যাগগুলো ক্রয় করতে পারবেন এখানে কম দামে দামে। রয়েছে প্লাস্টিকের তৈরি ঢাকনা, অনেক সুন্দর গ্রাফিক্সের কাজ করা। ছোট বাচ্চাদের বিভিন্ন ব্যাগ। এছাড়া রয়েছে ছেলেদের জন্য কোমরের বেল্ট, রয়েছে মানি ব্যাগ। যারা যারা চীন মৈত্রী সম্মেলনে আসার রাস্তা জানেন তারা নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পেরেছেন কিভাবে আসবেন। মেট্রো রেলে করে আগারগাঁও অথবা জিয়া উদ্যানের যে স্টেশন রয়েছে সেটি পর্যন্ত আসতে পারলেও আপনারা মেট্রো রেল ব্যবহার করে আসতে পারবেন। এছাড়া মিরপুরের যে সমস্ত গাড়ি আছে 10 নম্বরের দিকে আসে সেই গাড়িতে করে আসতে পারবেন। এদিকে গাবতলী নিউ মার্কেটের যে রোডটি রয়েছে সেখান দিয়েও আপনারা যদি প্রধানমন্ত্রী বাসভবনের কাছে যে রোডটি রয়েছে বা সোহরাওয়ার্দীর আশেপাশে নামলেও আপনারা রিক্সা যোগে এই মেলায় আসতে পারবেন। ঢাকা শহরের ঠিক প্রাণকেন্দ্রে এই বাণিজ্য মেলাটি হচ্ছে, যেটি আগারগাঁও চীন মৈত্রী সম্মেলন।
বাণিজ্য মেলায় ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডস। এই রাইডস আপনারা অংশগ্রহণ করলে অবশ্যই কিন্তু আপনাকে পে করতে হবে। নির্দিষ্ট রাইডস এর নির্দিষ্ট পরিমাণ ফি জমা দিয়ে আপনারা এখানে রাইডস উপভোগ করতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলা যাবে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এখানে যে দোকান শুরু করছেন এটা কবে থেকে একটু জানাবেন?
আমরা 7 তারিখের থেকে শুরু করছি এখানে, আমাদের এখানে 23 তারিখ পর্যন্ত মেলা ভাইয়া।
তো এই 7 তারিখ থেকে আজকে চলতেছে যে কয়েকদিন, এতে করে মেলায় কি পরিমাণে লোকের কেমন আপনারা আনাগোনা পাচ্ছেন, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
শুরুর দিক থেকে আমরা খুব হতাশাগ্রস্ত ছিলাম, লোক ছিল না, দেশের যে পরিস্থিতি, এখন আনাগোনা বাড়ছে, লোক বাড়তেছে ভাইয়া, এখন ভালো হচ্ছে ভাইয়া, আশা করি সামনে ভালো হবে।
তাহলে কাস্টমারদেরকে আপনার বলার কিছু আছে নাকি এই মুহূর্তে?
এই মুহূর্তে
আগামী যে কয়েকদিন পর্যন্ত মেলা চলবে এই ব্যাপারে কি কিছু বলার, আপনাদের দোকানের ইনফরমেশন ব্যাপারে কিছু বলতে পারেন?
বলতে পারি আপনাদের মাধ্যমে আমাদের দোকানে আসবেন, যে কোনো জিনিসটা নেবেন ভাই 130-এ ভাই, ভালো ভালো পণ্য আছে।
আপনার দোকানে কি কি পণ্য পাচ্ছে এই মূল্যের মধ্যে?
এই মূল্যের মধ্যে পাচ্ছেন আপনি গিয়ে স্টিল পাচ্ছেন ভালো মানের, আপনি পাচ্ছেন হলো শোপিস, আপনি পাচ্ছেন আরো মেলামাইন, আপনি পাচ্ছেন আরো চামিচ পাচ্ছেন, আপনি আরো পাচ্ছেন, আপনি দেখেন অনেক কিছু পাবেন এখানে।
120 টাকা মূল্য, 130 টাকা।
130 টাকা মূল্য।
আপনাদের স্টল নম্বরটা বলে দিন একটু।
জি জি, আমাদের বড় দোকান আমাদের, আপনি সরাসরি আসতে পারেন।
চীন মৈত্রী সম্মেলনের ঠিক গেটের উল্টো পাশে 149, 150, 151 নম্বর স্টলটি হলো এই সেই স্টলটি, যেখানে 130 টাকার মূল্যে অনেক অনেক কিছু, অনেক আইটেমের জিনিস আপনারা নিতে পারবেন 130 টাকা মূল্যের। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবার জন্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ভিতরে চীন মৈত্রী সম্মেলনের ঠিক গেটের উল্টো পাশে যদি আপনি তাকান তাহলে 149 50 51 এই বড় স্টলটি, এই দোকানটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের এই বাণিজ্য মেলা থেকে। আল্লাহ হাফেজ।